প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের bangla বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি এর চতুর্থ পরিচ্ছেদ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ পরিচ্ছেদ আছে বাক্য নিয়ে। নিচের বাক্যগুলো পড়ো এবং বাক্যগুলোতে সাধারণভাবে কি অর্থ প্রকাশ পাচ্ছে তার উল্লেখ করো। এখানে চারটি বাক্য দেওয়া আছে। আমি বাজারে যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ, তুমি বাজারে যাও, ওরে বাবা কত বড় বাজার। তাহলে এই বাক্যগুলোতে কি অর্থ প্রকাশ পাচ্ছে, তাহলে চলো এটার আমরা সমাধানটি দেখে নিই। আমি বাজারে যাচ্ছি, এটি একটি সাধারণ বক্তব্য বোঝানো হচ্ছে। তুমি কোথায় যাচ্ছ জানতে চাওয়া হচ্ছে। তুমি বাজারে যাও নির্দেশ বোঝানো হচ্ছে। ওরে বাবা কত বড় বাজার, অবাক হয়েছে এমন অনুভূতি বোঝানো হচ্ছে। তাহলে এই ছিল এই প্রশ্নের সমাধান। এরপর আছে দেখো বিভিন্ন ধরনের বাক্য। যে কোনো বাক্যই কোনো না কোনো অর্থ প্রকাশ করে। বেশিরভাগ বাক্য সাধারণভাবে কোনো বিবরণ দেওয়া হয়। এছাড়া কোনো কোনো বাক্য দিয়ে আমরা প্রশ্ন বোঝাই, কোনো কোনো বাক্য দিয়ে আবার আদেশ অনুরোধ বোঝাই, আবার কোনো কোনো বাক্যের মধ্য দিয়ে আমাদের বিস্ময় প্রকাশ পায়। বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্যকে চার ভাগে ভাগ করা যায়। ১. বিবৃতিবাচক বাক্য। সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে। যেমন, আগামীকাল স্কুলে একজন বিশেষ অতিথি আসবেন, এটা একটি বিবৃতিবাচক বাক্য। এরপরে প্রশ্নবাচক বাক্য। কারো কাছ থেকে কোনো কিছু জানার জন্য যেসব বাক্য বলা হয় বা লেখা হয় সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলা হয়। যেমন, তুমি কি জানো কালকে আসবেন স্কুলে? এরপরে অনুজ্ঞাবাচক বাক্য। আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহৃত হয়। যেমন, তোমরা সবাই কাল স্কুলে উপস্থিত থাকার চেষ্টা করো, এটা অনুরোধ করা হচ্ছে, অতএব এটা একটি অনুজ্ঞাবাচক বাক্য। এরপর আছে আবেগবাচক বাক্য। কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় সেগুলোকে আবেগবাচক বাক্য বলে। যেমন, দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছ, এটি একটি আবেগবাচক বাক্য।
এরপর একটি ছক আছে, লক্ষ্য করো, বিভিন্ন ধরনের বাক্য খুঁজি। সুখী মানুষ নাটকটি থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করো। এর আগে আমরা সুখী মানুষ নামে একটি নাটক পড়েছি, সেই নাটক থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করতে হবে, অর্থাৎ বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য। তাহলে চলো এখন আমরা এটার সমাধানটি দেখে নিই। বিবৃতিবাচক বাক্য, তোমার মোড়ল একটি কঠিন লোক। খ, মানুষের কান্না দেখলে হাসে। গ, মোড়ল আমার মামাতো ভাই। ঘ, মোড়ল আমার মনিব। এগুলো হলো সুখী মানুষ নাটকের বিবৃতিবাচক বাক্য। এরপর দেখব আমরা প্রশ্নবাচক বাক্য। বাঘের চোখ আনতে হবে, হিমালয় পাহাড় তুলে আনব, আর কতদিন লোভ করবে, সুখ কোথায় পাব। তাহলে এগুলো হলো সুখী মানুষ নাটকের প্রশ্নবাচক বাক্য। এরপরে দেখব অনুজ্ঞাবাচক বাক্য। এত কোলাহল করো না, ও রহমত, মোড়লের মুখে শরবত ঢেলে দাও, চুপ করো, জামাটা নিয়ে এসো। তাহলে এগুলো ছিল সুখী মানুষ নাটকের অনুজ্ঞাবাচক বাক্য। সর্বশেষ আবেগবাচক বাক্য। মোড়ল বাঁচবে তো? আমার কত টাকা, কত বড় বাড়ি, তোমার কোনো দুঃখ নাই? জামা মানে জামা। তাহলে এই চারটি বাক্য ছিল সুখী মানুষ নাটকের আবেগবাচক বাক্য। এরপর আছে অনুচ্ছেদ লিখি। বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লেখো। অর্থাৎ এখানে তোমাদের একটি অনুচ্ছেদ লিখতে হবে, যে অনুচ্ছেদের মধ্যে বিবৃতিবাচক বাক্য থাকবে, প্রশ্নবাচক বাক্য থাকবে, অনুজ্ঞাবাচক বাক্য থাকবে এবং আবেগবাচক বাক্য থাকবে। তা চলো এখন আমরা এটার সমাধানটি দেখে নিই।
রহমত, ও বাচ্চা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছ? তোমাকে 100 টাকা দেব, জামাটা নিয়ে এসো। লোক, জামা? রহমত, জামা মানে জামা, এই যে আমাদের এই জামার মতো জিনিস। তোমাকে 500 টাকা দেব, জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে। লোক, আমার তো কোনো জামা নেই ভাই। হাসু, মিছে কথা বলো না। লোক, মিছে কথা বলবো কেন? আমার ঘরে কিছুই নেই, সেজন্যই তো আমি সুখী মানুষ। এই ছিল চার ধরনের বাক্য নিয়ে একটি অনুচ্ছেদ। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে তৃতীয় অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।